হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে নটা। বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী। আজকে সকাল দিয়ে ভিডিওটা করছি, ব্লগটা তোমরা শুধু দেখতে থাকো বন্ধুরা, ব্লগটা কি হয় আজকে সারাদিনে কি হয়। বেশি বড় করবো না, ছোটোর মধ্যেই করব ভিডিওটা, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা দেখো, এটা হচ্ছে জামাই, জামাইকে মা হচ্ছে মালা পরাচ্ছে, ঠিক আছে।
খাবি কি খাবি বল? লিচু খাবি? লিচু খাবি না কি খাবি?
মালা দেওয়ার পর ফোঁটাটা দেবে, ফোঁটাটা আমি তুলিনি ওইটা, ঠিক আছে। আমাকে কে ডাকছিল বলে আমি ফোনটা নিয়ে বাইরে গেছিলাম। এবার আমাদের আমার বন্ধুরা দেখো মালা ঘুমছি, এবার মালা পরাবে মা, ঠিক আছে। এই যে এটা একটা পেশার দিকে, জামার দিকে মালা পরিয়ে দিয়েছে, এবার পেশার দিকে মালা পরাচ্ছে আস্তে আস্তে। দেখো সবাই পেশা এসছে, আর একটা পেশা এলো বাড়ি থেকে, এই গেলো মালা ফালা পরাচ্ছে, মালা পরানো হয়েছে, আশীর্বাদ করছে পেশাটাকে। দেখো জামাই ষষ্ঠী হচ্ছে, পেশার দিকে করেছে। বন্ধুরা এই যে আমার মা, এটা আশীর্বাদই মানে আশীর্বাদ করছে। এই যে ফোঁটা চন্দনের টিক দিচ্ছে কপালে। বন্ধুরা তোমরা দেখতে পাও জামাই ষষ্ঠী কেমন হয়েছে, এটা একটু কমেন্টে জানাবে। এবার সবাই খাওয়ান দাওয়ান হবে, সব কিছু হয়ে গেছে, এবার সবাইকে ডাকছে, সব খাচ্ছে, ভিডিওটা তুললো আর।